এই গল্পটির অনুপ্রেরণামূলক শিক্ষা কি? এই গল্পটির অনুপ্রেরণামূলক শিক্ষা হলো, সফল হওয়ার ক্ষেত্রে প্রথম ধাপ হলো এটি মনে প্রাণে বিশ্বাস করা যে আপনি সফল হবেন, যত বাধাই আসুক। আসুন একটা গল্প শুনি। একদা এক বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না ধরল সে সার্কাস দেখতে যাবে। বাবা তাকে সার্কাস দেখাতে নিয়ে গেলেন। সার্কাস শুরুর আগে বাবা তার ছেলেকে সার্কাসের তাঁবুর বাইরে রাখা বিভিন্ন পশু পাখির খাঁচার সামনে দিয়ে ঘুরিয়ে পশু পাখি দেখাচ্ছিলেন। দেখতে দেখতে তারা হাতির সামনে চলে আসলো। তারা দেখতে পেল হাতিটি খাঁচায় বন্দি করে রাখার বদলে একটি চিকন শিকল দিয়ে পায়ে বাঁধা আছে, যেটি হাতি চাইলেই ছিঁড়ে পালিয়ে যেতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, হাতিটি সে চেষ্টাই করছে না। এটি দেখে ছেলে খুব অবাক হলো এবং তার বাবাকে এর কারণ জিজ্ঞাসা করলো। বাবা হাতির মাহুতকে, অর্থাৎ রক্ষণাবেক্ষণকারীকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করলেন। হাতির মাহুত উত্তর দিল, যখন এই হাতিগুলো অনেক ছোট ছিল তখন আমরা তাদের এই সাইজের শিকল দিয়ে বেঁধে রাখতাম। সেই সময় তারা তা ছেঁড়ার অনেক চেষ্টা করত এবং ব্যর্থ হতো। সেই বয়সে এই শিকল তাদের আটকে রাখার জন্য যথেষ্ট ছিল। এই অবস্থায় যখন তারা বড় হতে থাকে, তারা বিশ্বাস করে নেয় যে এই শিকল ছেঁড়া কখনোই সম্ভব না। তাই এখন তারা এই শিকলের চেয়ে অনেক বেশি শক্তিশালী হলেও তাদের বিশ্বাসের কাছে তারা বাধা পড়ে গেছে এবং তা ছিঁড়তে চেষ্টা করে না। এই গল্পটির অনুপ্রেরণামূলক শিক্ষা কি? এই গল্পটির অনুপ্রেরণামূলক শিক্ষা হলো, সফল হওয়ার ক্ষেত্রে প্রথম ধাপ হলো এটি মনে প্রাণে বিশ্বাস করা যে আপনি সফল হবেন, যত বাধাই আসুক, যত বাধাই আসুক, যত কঠিন পরিস্থিতি আসুক, বাধা যতই কঠিন হোক, আটকে রাখতে চেষ্টা করুক, আপনাকে আটকে রাখতে চেষ্টা করুক। সফলতার বিশ্বাস মনে নিয়ে নিজের চেষ্টা চালিয়ে যেতে হবে। নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটা বাড়াতে হবে, নিজের প্রতি নিজের যে বিশ্বাস সেটা বাড়াতে হবে, তাইলেই আপনি সফল হবেন। ঠিক আছে? আপনি যে সফল হবেন সেটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। এপিজে আবুল কালামের একটা উক্তি আমার সবসময় মনে পড়ে। তিনি বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হচ্ছে সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না। তাই বেশি বেশি স্বপ্ন দেখুন, বেশি বেশি আপনার যে বিশ্বাস সেটাকে, আপনার যে মানে আপনার যে লক্ষ্য, আপনার যে উদ্দেশ্য, আপনার যে স্বপ্ন, সেটার প্রতি বিশ্বাস রাখুন, তাইলে আপনি সফল হতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।